ভ্যাটের ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। নব্বইটিরও বেশি পণ্য ও সেবার উপর ভ্যাট বাড়িয়েছে সরকার। রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে নয়ই জানুয়ারি এটি কার্যকর করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর মাধ্যমে জানানো হয়েছে, পটেটো ফ্লেক্স, বিস্কুট, আচার, চাটনি, বিভিন্ন ধরনের পেস্ট, এলপিজি, পাইকারিভাবে আমদানি করা petroleum bitumen, ferromanganese, ferrosilicomanganese alloy, ferrosilicon alloy, H R coil থেকে সিআর কয়েল শিট, বৈদ্যুতিক ট্রান্সফরমার, চশমার প্লাস্টিক ফ্রেম এবং ইনডেন্টিং ব্যবসার ভ্যাটের হার আগের পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। Kitchen towel, hand towel, non A C hotel এবং স্থানীয় ব্র্যান্ডের পোশাক পণ্যের ভ্যাট সাত দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। মোটরগাড়ির গ্যারেজ, ডকইয়ার্ড, চলচ্চিত্র স্টুডিও, চলচ্চিত্র প্রদর্শনী বা সিনেমা হল, মেরামত ও সার্ভিসিং, টেইলরিং শপ এবং টেইলার্স, ভবন রক্ষণাবেক্ষণকারী সংস্থা, সামাজিক ও খেলাধুলা বিষয়ক ক্লাব ইত্যাদির ক্ষেত্রে দশ শতাংশের বদলে পনেরো শতাংশ হারে ভ্যাট দিতে হবে। ঔষধ ব্যবসা, এলপিজি ব্যবসা এবং স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট বাড়ানো হয়েছে। মোবাইল টকটাইম ও ইন্টারনেট, আমদানি করা ফল, ফলের জুস, পেইন্ট এবং বার্নিশ, চামড়া এবং জুতার কাঁচামাল, ডিটারজেন্ট এবং নন কার্বনেট কৃত্রিম স্বাদযুক্ত পানীয় সহ একচল্লিশটি পণ্য ও পরিষেবার জন্য সম্পূরক শুল্ক পঞ্চাশ শতাংশেরও বেশি বৃদ্ধি করা হয়েছে। কার্বনেটেড ও নন কার্বনেটেড পানীয়ের জন্য নতুন করে তিরিশ এবং পনেরো শতাংশ হারে সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। ইন্টারনেট সেবা প্রদানকারী বা আইএসপির উপরও নতুন করে দশ শতাংশ সম্পূরক শুল্ক কার্যকর হয়েছে। কম দামের থেকে শুরু করে দামি সিগারেট পর্যন্ত চারটি স্তরের সিগারেটের দাম বাড়ানো হয়েছে। এর ফলে নিম্ন থেকে উচ্চ স্তর পর্যন্ত দশ শলাকা সিগারেটের নতুন দাম হচ্ছে যথাক্রমে ষাট টাকা, আশি টাকা, একশো চল্লিশ টাকা এবং একশো পঁচাশি টাকা, যা এর আগে ছিল যথাক্রমে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো বিশ টাকা এবং একশো ষাট টাকা। সিগারেটের চারটি স্তরেই সম্পূরক শুল্ক বাড়িয়ে সাতষট্টি শতাংশ করা হয়েছে। গ্রামীণফোনের chief corporate affairs officer Tanvir Mohammad বলেন, মোবাইল পরিষেবার উপর হঠাৎ করেই তিন শতাংশ সম্পূরক শুল্ক আরোপ আমাদের বিস্মিত করেছে। অর্থনীতি এখনও পুনরুদ্ধারের মধ্যে আছে, মুদ্রাস্ফীতিও দশ শতাংশের উপরে। এমত অবস্থায় বাড়তি এই খরচ ভোক্তাদের উপর আরও চাপ তৈরি করবে। সাত মাসের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বারের মতো সম্পূরক শুল্ক বাড়ানো হলো। প্রথমে দুই হাজার চব্বিশ সালের জুনে পাঁচ শতাংশ বাড়ানো হয়েছিল।
এখন তা তিন শতাংশ বাড়ানো হলো, অর্থাৎ মাত্র সাত মাসে ভোক্তাদের উপর নয় দশমিক দুই শতাংশ সম্পূরক শুল্ক চাপানো হলো। তিনি আরও বলেন, মোবাইল পরিষেবার জন্য খরচ করা প্রতি একশো টাকার জন্য গ্রাহকদের এখন একশো বিয়াল্লিশ দশমিক চার পাঁচ টাকা ভ্যাট দিতে হবে, যা গত বাজেটের আগে ছিল একশো তেত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। ভোক্তা অধিকার সংগঠন কনজুমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর vice president S M Nazer Hossain টিবিএসকে বলেন, অর্থবছরের মাঝামাঝি এভাবে ট্যাক্স বাড়ানো নজিরবিহীন। সরকার যদিও দাবি করছে অত্যাবশ্যক পণ্যের উপর বাড়ানো হয়নি, কিন্তু শুধুমাত্র সিগারেট বাদ দিলে বাকি সবগুলোই মানুষের দৈনন্দিন জীবনের সাথে যুক্ত। এতে করে জীবনযাত্রার ব্যয় বাড়বে এবং তা মূল্যস্ফীতিকে উস্কে দেবে। শেষ পর্যন্ত এটি মানুষের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলবে। তিনি বলেন, মানুষ ইতোমধ্যেই উচ্চ মূল্যস্ফীতির চাপে রয়েছে, তাই অর্থবছরের মাঝামাঝি এসে এভাবে ট্যাক্স বাড়ানোকে অযৌক্তিক বলে মনে করছেন তিনি। ভ্যাটের মাধ্যমে প্রাপ্ত অর্থ দিয়ে সরকার দেশের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা ইত্যাদি ক্ষেত্রে বিনিয়োগ করে, যা দেশের অর্থনীতির উন্নয়নে সহায়তা করলেও ভ্যাটের কারণে পণ্য ও সেবার মূল্য বৃদ্ধি পায়, যা সাধারণ মানুষের জন্য একটি বোঝা হতে পারে। এনবিআর সূত্র জানায়, বিভিন্ন পণ্য ও সেবার বিপরীতে ভ্যাট বাড়ানো হলেও এখন ভ্যাট হার কমানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানায়, আলোচনা শেষে অর্থ উপদেষ্টা ঔষধ, রেস্তোরাঁ ও মোবাইল খাতের উপর দ্রুততার সঙ্গে ভ্যাট কমাতে এনবিআর চেয়ারম্যানকে নির্দেশনা দিয়েছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।